আসসালামু আলাইকুম। এনসিপির নেতা দক্ষিণা অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার এক নিজস্ব ভেরিফাইড ভেরিফাইড ফেসবুকে পোস্টে উনি বলেছেন যে স্বাধীন সাংবাদিকতার বড় বাধা রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ। হাসনাত আবদুল্লাহ সরাসরি বলছেন যে সাংবাদিকদের একশো পার্সেন্ট কোনো দোষ নেই, এখানে তারা স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা রাখে, ইচ্ছা রাখে, কিন্তু ঘটনা হচ্ছে রাজনৈতিক হস্তক্ষেপ এবং গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপের কারণে অনেক সময় ইচ্ছা থাকলেও সেই রিপোর্টগুলো স্বাধীনভাবে তারা প্রকাশ করতে পারে না। এমনই একটা তথ্য আজকে আমার দেশ অনলাইনে প্রকাশিত হয়েছে। আমি আপনাদেরকে নিউজটা একটু পড়ে শোনাই। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লেখেন, স্বাধীন সাংবাদিকতার পথে সবচেয়ে বড় বাধা রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ, বিশেষ করে ডিজিএফআই এর প্রভাব স্পষ্ট বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তার এক নিজস্ব ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি দাবি করেন যে অনেক পরিশ্রমী সাংবাদিক সংবাদকর্মীদের সঙ্গে কথা বলে বোঝা যায় এর পিছনে রয়েছে গভীর কাঠামোগত সংকট। দেশে টেলিভিশনের জন্য আলাদা কোনো আইন না থাকায় সরকার চাইলেই যে কোনো সময় চ্যানেল বন্ধ করে দিতে পারে। অর্থাৎ চ্যানেলগুলোর জন্য আলাদা কোনো আইন নাই, এই জন্য সরকার ইচ্ছা করলে যে কোনো সময় যে কোনো চ্যানেল বন্ধ করে দিতে পারে। উনি আরও বলেন, অনলাইন ও টিভি মাধ্যমে কোনো নির্ধারিত বেতন কাঠামো নেই। অর্থাৎ এই যে সাংবাদিকতাদের নির্দিষ্ট কোনো বেতন কাঠামো নেই। ঢাকার অনেক সাংবাদিক মাসে মাত্র আট থেকে দশ হাজার টাকা পান। আচ্ছা, ঢাকায় চাকরি করে আট দশ হাজার টাকা যদি পায় তাহলে তার পেশাটা কতটুকু হবে, পেশাদারিত্ব কতটুকু রাখবে? এই আট দশ হাজার টাকাতে কি হবে, ঘর ভাড়ায় হবে না। যাই হোক, উনি আরও বলেন, আর মফস্বলের অধিকাংশ সাংবাদিক কোনো বেতনই পান না। মফস্বলের সাংবাদিকরা বেতনই পায় না, এই কথাটা উনি বলছেন, মানে নামচাম হয়তো বা পায়, বরং অনেক সময় আইডি কার্ড পাওয়ার জন্য উল্টো টাকা দিতে হয়। অর্থাৎ চ্যানেলের যে লোগো সম্বলিত যে আইডি কার্ড, এটি পাওয়ার জন্য কর্তৃপক্ষকে টাকা দিতে হয়, এই কথা উনি বলেছেন। উনি আরও বলেছেন, যেখানে বেতন দেওয়া হয় সেখানে চার পাঁচ মাস বকেয়া থাকা অস্বাভাবিক নয়, মানে কন্টিনিউ বেতন তো পাই না, চার পাঁচ মাস বাকি থাকে। এরপরে উনি বলছেন, অর্থাৎ এই যে সাংবাদিকতার যে চাকরি, এই চাকরির কোনো নিশ্চয়তা নেই। মালিক চাইলে যে কোনো সময় ছাঁটাই করতে পারে, মালিকের ইচ্ছায় চাকরি, সুতরাং মালিক এনি টাইম ইচ্ছা করলে ছাঁটাই করতে পারেন। সাংবাদিকদের উপর হামলা বা হত্যার বিচার হয় না, ফলে তারা এক অনিশ্চয় অনিশ্চিত জীবন যাপন করেন। অর্থাৎ সাংবাদিকদের উপরে যখন হামলা হয়, অ্যাটাক হয়, তারা কোনো ধরনের বিচার পান না। উনি আরও বলেন, স্বাধীন সাংবাদিকতার বড় বাধার কথা উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, স্বাধীন সাংবাদিকতার পথে সবচেয়ে বড় বাধা রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ, বিশেষ করে ডিজিএফআই এর প্রভাব স্পষ্ট। তিনি আরও বলেন, তাদের নির্দেশনা না মানলে বিজ্ঞাপন বন্ধ হয়ে যায়, অর্থাৎ রাজনৈতিক ব্যক্তি এবং ডিজিএফআই এর নির্দেশনা না মানলে চ্যানেলের বিজ্ঞাপন বন্ধ হয়ে যায়। মালিকদের অন্যান্য ব্যবসায়িক কার্যক্রমে বাধার সৃষ্টি করা হয়, অর্থাৎ চ্যানেলগুলোর মালিকদের আরও যেসব ব্যবসা আছে এই ব্যবসাগুলোতে বাধার সৃষ্টি করা হয়। নানা ধরনের হয়রানির মুখেও পড়তে হয়, শুধু বন্ধ হয় না, বিভিন্ন ধরনের হয়রানির মুখেও পড়তে হয়। তাই মালিকরা ক্ষমতার কাছাকাছি থাকতে বাধ্য হন, অর্থাৎ ক্ষমতার কাছাকাছি থেকে কিভাবে এই চ্যানেলগুলো চালানো যায় এটা করতে উনি মালিকরা বাধ্য হন। আর সাংবাদিকদের দিয়ে সরাসরি রাজনৈতিক দালালি করানো হয়, অর্থাৎ যে দল ক্ষমতায় থাকে এই দলের নির্দেশনায় বিরোধী দলের উপরে দালালি করা করানো হয়, এই কথাটা উনি বলছেন। এর সঙ্গে রয়েছে কর্পোরেট নেক্সাস, বিশেষ করে বসুন্ধরা গ্রুপের মিডিয়া সন্ত্রাস অনেকেরই আত্মসমর্পণে বাধ্য করে। বসুন্ধরার চ্যানেল সম্পর্কে উনি বলেছেন, পত্রিকা সম্পর্কে উনি বলেছেন। এই মাফিয়াদের বিরুদ্ধে কথা বলা রিপোর্ট কথা বলায় রিপোর্ট করিয়ে এই এই অডিও রেস্ট্রিক্টেড করে দেয়, অর্থাৎ বসুন্ধরার মিডিয়াদের বিরুদ্ধে কথা বললে তার কিন্তু খবর আছে, তার চ্যানেলেরও খবর আছে, তারও খবর আছে, এই কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।